বিশালগড় মহকুমার করইমুড়া বাজারের সবজি শেডে ভয়াবহ অগ্নিকাণ্ড। বুধবার গভীর রাতে এই অগ্নিকাণ্ড ঘটে। আগুন দেখতে পেয়ে স্থানীয়রা খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদেরকে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। তার আগে স্থানীয় কয়েকজন যুবক যতটা সম্ভব পণ্য সামগ্রী আগুনের হাত থেকে রক্ষা করার চেষ্টা করেন। তবে দুষ্কৃতিকারীরা নাশকতামূলকভাবে এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে বলে স্থানীয়দের ধারণা। ক্ষতিগ্রস্ত এক ব্যবসায়ী জানান, তার প্রায় ত্রিশ হাজার টাকার ক্ষতি হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জানা যায়, করইমুড়া বাজারে নেই সিসি ক্যামেরা। তাহলে পুলিশ দুষ্কৃতিকারীদের কিভাবে জালে তুলবে, সেটাই এখন প্রশ্ন। প্রসঙ্গত, প্রায় প্রতিনিয়তই বিশালগড়ের কোনো না কোনো জায়গায় অপরাধমূলক ঘটনা ঘটছে।
হয়েছে আমরা বিশালগড় ফায়ার সার্ভিস একটা কল গেল যে করইমুড়া বাজারের মধ্যে একটা আগুন লাগছে। অলরেডি আমি গাড়ি নিয়ে এলে আইলাম, আইয়ে দিয়ে করইমুড়া বাজারের সেটের মধ্যে তরকারি যার আগে তরকারি ইয়ার মধ্যে মধ্যে আগুন লাগছে।
কে লাগাইছে আগুন এরকম ঘটনা?
মানে কে লাগাইছে বা কার লাগাইছে তারা কইতে পারে না।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ, অনেক আগুন নিয়ন্ত্রণ আইছে।
ঘটনা তো কইতে পারি না, আমি তো দোকান বন্ধ করে গেছি দশটার উপরে বাজে, গিয়ে সেটা খেয়া শুয়ে রইছি। তারপরে টেলিফোন করছে, কো আপনার দোকানে আগুন লাগছে। আমি কইতে পারি না, আমার ছেলে মোবাইলে ফোন করছে, আয় তো দেখি আপনার এই আগুন ওই সারা দোকানে।
আপনার এটা কিসের দোকান আসলো?
এ সবজি দোকান,
সবজি শেড ঘর আসলো।
স্টলের মধ্যে আর কি সবজি মালটাল এনে থাকে।
কিরকম ক্ষতি হয়েছে আপনার?
হাজার তিরিশ টাকা।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ গুপ্ত।
ফায়ার সার্ভিস আছে?
Fire service fire service আমি আয় দেখিনি পাইতাছি।
কে আগুন লাগাইতে পারে? কে আগুন লাগাইতে পারে আপনার ধারণা?
কি কমু দাদা, এটা তো আর আমি আর কইতে পারি না।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.